জয়গুরু। আজ 5ই আগস্ট পরম পূজ্যপাদ শ্রীশ্রীবড়দার আজ 31তম তিরোধান দিবস। আজ এই বিশেষ দিনে আমরা এই তথ্যগুলি জেনে নেব। পরম পূজ্যপাদ শ্রীশ্রীবড়দার নাম অমরেন্দ্রনাথ চক্রবর্তী। অধুনা বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুরে বাংলা 5ই অগ্রহায়ণ 1318, ইংরাজি 1911 সালের 21শে নভেম্বর তারিখে জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকেই পরম পূজ্যপাদ শ্রীশ্রীবড়দা শ্রী শ্রী ঠাকুরকে শুধু পিতারূপেই নয়, জীবন দেবতা জীবনেশ্বর রূপেই দেখেছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে খুশি করাই ছিল তাঁর একমাত্র সাধনা। একবার আলোচনা প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রীশ্রীবড়দা বলেছিলেন, ছোটবেলা থেকেই আমি ঠিক করেছিলাম যে আমি তার কুকুর হব। কুকুরের জ্ঞান বুদ্ধি সব প্রভুর স্বার্থ রক্ষার জন্যই হয়ে থাকে। ইষ্টের আইডেল কুকুর হওয়ার চেষ্টা করছি। ঠিক ঠিক যদি সেরকম করতে পারি তাহলে আমার জীবন সার্থক মনে করব। এর থেকে বেশি কিছু আমি চাই না। পরম পূজ্যপাদ শ্রীশ্রীবড়দা পুরী ঠাকুরবাড়িতে পুরীধাম উড়িষ্যায় 5ই আগস্ট 1994-এ 6টা বেজে 9 মিনিটে সন্ধ্যা প্রার্থনার শঙ্খধ্বনির সাথে সাথে পরমধামে মহাপ্রয়াণ করেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বড়দা সম্পর্কে বলেছেন, যদি আমার কিছু হয়ে যায়, আমি না বাঁচি, তবে বড় খোকা রইল, তাকে মাথায় নিয়ে তোরা সবাই চলিস, তার আদেশ ও নির্দেশ মতো সবাই যেন চলে। বড় খোকা যা বলে শুনবি, আমি বড় খোকা। বড় খোকার সাথে থাকা মানেই আমার সাথে থাকা। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন, বড় খোকা শুধু আমার ঔরসজাত সন্তানেই নয়, কৃষ্টিজাত সন্তানও বটে। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন, বড় খোকার সাথে সবারই যে সম্বন্ধ, আমার সাথেও তাই। ওর সাথে থাকা মানেই আমার সাথে থাকা। আমার মনের কথা বললাম, অনেকের পছন্দ নাও হতে পারে। এই ছিল এই বিশেষ দিবসে এই তথ্যগুলি। জয় গুরু।